নিখোঁজ সংবাদ। আপনার একটি শেয়ার ফিরিয়ে দিতে পারে পরিবারের সদস্যকে। নাম: মোহাম্মদ আব্বাস আলী মণ্ডল, বয়স: ৬০ বছর, বাবার নাম: আশোক আলী মণ্ডল, মায়ের নাম: মাখন বেগম, গ্রাম: আশুলিয়া, পারাগ্রাম, ডাকঘর: আশুলিয়া, থানা: আশুলিয়া, সাভার, ঢাকা। নিখোঁজের তারিখ: ২৬ জুন ২০২৫, সকাল ১০ ঘটিকার সময় তিনি বাসা থেকে বের হয়েছেন, পরবর্তীতে আর বাসায় ফিরে আসেননি। বিগত সময়ে ওনার ৩ বার ব্রেন স্ট্রোক হয়েছে। বর্তমানে মানসিকভাবে কিছুটা ভারসাম্যহীন। তিনি আত্মীয় স্বজনদের চিনলেও বাসায় থাকতে চান না, শুধু ঘোরাঘুরি করতে পছন্দ করেন। বাসার ঠিকানা বলতে পারেন, কিন্তু কোথায় চলে যান তা বোঝা যায় না। যদি কেউ ওনাকে দেখে থাকেন বা কোনো তথ্য পেয়ে থাকেন, অনুগ্রহ করে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা: মোহাম্মদ রাজিবুল ইসলাম, প্রতিষ্ঠাতা ও নির্বাহী পরিচালক, ম্যান ফর ম্যান ফোর্স। Mobile number 01590022334। তথ্যদাতা নিখোঁজের মেয়ে শান্তা জাহান। পোস্টটি বেশি বেশি শেয়ার করুন। আপনার একটি শেয়ারে আল্লাহর রহমতে ফিরে পেতে পারে তার আপনজন। ভিডিওটি দেখে কেহ এড়িয়ে যাবেন না। ভিডিওটি সবাই বেশি বেশি শেয়ার করুন। অন্যের বিপদে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আপনার প্রয়োজনে আল্লাহর রহমত বর্ষণ হবে ইনশাআল্লাহ।